গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। এখন বাজে 7:30, আর আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। আজ সোমবার। ছেলেকে স্কুলে ছেড়ে এসে দেখো আমি সোজা চলে এসেছি কলপাড়ে। এসে কিছু জামা কাপড় ছিল সেগুলো গরম জল করে ভিজিয়ে দিয়ে, বাসন ছিল সেগুলো মেজেছি, ব্রাশ করেছি আর কি। তো সমস্ত কাজ সেরে আর কি সকালের বাসি কাজগুলো, তারপরে এগুলো ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, এখন কেচে দিচ্ছি। যেহেতু কলে জল আছে তো ওই জন্য বেলা 11টার সময় না জল আসতেই চায় না ঠিক করে। তো ভাবলাম একবারে কাচা ধোয়া করে একবারে স্নান করে উঠবো, তারপরে রান্নাঘরে ঢুকবো। তারপরে দেখো বন্ধুরা অনেকক্ষণ পরে এসেছি তোমাদের সামনে। তো রান্নাঘরে ঢুকে পড়েছি, বাবাকেও এর মাঝে স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম। তো এখানে আমি এই যে গোটা গোটা পটল দিয়ে আর আলু দিয়ে এই যে মশলাটা কষানো হচ্ছে, 2 পিস মাছ দিয়ে ঝোল করব। তো আলু পটল দিয়ে মাছের ঝোল বলতে পারো, গোটা গোটা আলু দিয়ে। তরকারিটা রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা রান্নাবান্না দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। তরুলি ভাজা হয়েছে, পটল আর চাল কুমড়ো, আর এখানে হয়েছে আলু পটল দিয়ে মাছের ঝোল। তারপরে দেখো আমি রান্নার জায়গাটা মুছে নিচ্ছি, ইন্ডাকশানটাকে, রান্নার জায়গাটা। খুব গরম পড়েছে আজকে, শরীরটা একদমই ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না বলতে পারো। আর বাবান তো স্কুল থেকে এসে ভাত খেয়েছিল, ভাত খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর এখনও পর্যন্ত চান করেনি আর কি। ওকে তুলে স্নান করাতে হবে। আমি তো সকালেই স্নান করে নিয়েছিলাম, গরমও খুব লাগছে। তো রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে যাবো, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, বাবান তো ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো আমি খেয়ে নেবো, তো খেয়ে দিয়েই ঘুমাচ্ছে, স্কুল থেকে এসে ভাত খেয়েছিল, তারপরে উঠলে খেয়ে নেবে। তো দেখো লঙ্কা ডলে ভাতটা মেখে নিচ্ছি, তো রুলি ভাজা নিয়েছি, পটল ভাজা নিয়েছি, আর নিয়েছি চাল কুমড়ো ভাজা। ভাজা ভাজা দিয়ে ভাত খেতে তো আমার বেশ ভালো লাগে। তো যাই হোক আমি এখন খেয়ে নেবো। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, দেরি বলতে আজকে অন্য দিনের তুলনায় বলতে পারো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। এখন বাজে বন্ধুরা 2:30। Good evening. এখন বাজে বন্ধুরা 6:30। আর আমি দেখো এখানে দুধ জাল দিচ্ছি বাবানের জন্য। বাবান পড়তে গিয়েছে, ওখান থেকে এসে খাবে। আর কালকে যে কাঁঠালটা ভেঙেছিলাম কাল রাতেই খাওয়া হয়েছিল আর কি, তো সারাদিনে আর ওটাকে আর ভাঙাও হয়নি, খাওয়া হয়নি। তো আবার যদি নষ্ট হয়ে যায় ওই জন্য সব কাঁঠালগুলো আমি কাঁঠালের কোয়াগুলো আর কি বের করে নিচ্ছি। দেখো কাঁঠালটা খেতে ভালো, কিন্তু এই কাঁঠালটা বেশি কোয়া হয়নি। তো সমস্ত কোয়াগুলো এখানে বের করে নিয়ে কাঁঠাল টাঠাল খেয়ে একেবারে বাবান তো এর মাঝে দুধও খেয়ে নিয়েছে, তোমাদের দেখিয়েছিলাম দুধ জাল দিচ্ছিলাম। তো যাই হোক আমি এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি বন্ধুরা। বিছানাটা ঝেড়ে ঘরটাকে একটু ঝাড় দিয়ে দেবো, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তোমার এ করার আছে, কিছু রুটি করব আর আলু ভাজবো, পটল ভাজবো, ব্যাস। তো অনেক দিন হয়ে গেছে রাতে রুটি খাওয়া হয় না, ভাত খাই শুধু। তো রুটি করার আলিস্যি তো বলতে পারো এটাই হচ্ছে। তো ভাবলাম আজকে রাতে রুটিই খাবো, তো রুটি বানাতে যাব, আর সঙ্গে আলু ভাজা করব, আবার পটল ভাজা করব, ব্যাস। তো এই ঘরটা একদম ক্লিন করে রেখে যেতে চাইছিলাম আর কি, ওই জন্য বিছানা টিছানা ঝেড়ে ঘরটাকে ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে রেখে যাব ও ঘরে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর বাজে বন্ধুরা এখন 8টা 15-20 এরকমই হবে আর কি, 8টার বেশি বাজে। তো অনেকটা রাত হয়ে যাবে রুটি করতে, ভাজা ভাজা করতে আর কি, সমস্ত কিছু কেটে কুটে নিয়ে করতে হবে। তো আমি আটাটা মেখে নিয়েছি, আগেই মেখে নিয়েছি আর কি, সন্ধেবেলা বসে বসে আটাটা মাখা হয়ে গেছে বন্ধুরা। তো আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি।
তো আজকে তো কাঁচা ধোয়া হয়েছিল, জামা কাপড়গুলো কিছুই মানে ভালোভাবে শুকোয়নি। তো যেগুলো শুকোয়নি সেগুলো আমি এখন ঘরে মেলে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে রেখে দেবো আর কি। তো ভাবলাম রান্নাঘরে যাওয়ার আগে ঘরটা তো সমস্ত কাজগুলো করে রেখে যাব। বিছানা ঝেড়েছি, ঘর ঝাড় দিয়েছি, তো জামা কাপড়গুলো গুছিয়ে রেখেই একবারে যাব এক হাতে, তাহলে ঘরে আর কোনো কাজ থাকবে না আর কি। ওই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করতে শুরু করে দিয়েছি। অনেকগুলো জামা কাপড় দেখতে পেলে সমস্ত ভাঁজ হয়ে গেছে। এবার আমি সব কিছু আলমারিতে। আর এখানে বাবান দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে, ফোনে গেম খেলছে আর কি। তো পড়ে এসে তো ঘরে এসে একদমই পড়তে চায় না। ইদানিং বাবান বড্ড মানে দুষ্টুমি করছে, ওটাই আমি বলছিলাম যে তোমার শুধু ফোন দেখা, ফোনটা রাখো, ফোনটা রাখো। তো ফোনটাও রাখবে না, শুধু ফোন দেখবে, ফোনে গেম দেখবে। তো ফোনের বড্ড নেশায় ধরেছে ছেলেকে বলতে পারো। তো সমস্ত জামা কাপড় তো ভাঁজ হয়ে গেছে, এবার যেগুলো শুকোয়নি সেগুলো তো মেলে দেওয়ার ব্যাপার আছে, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো বন্ধুরা আমি আলমারিতে তুলে রেখে এবার যাবো রান্নাঘরের দিকে। অনেকটা রাত হয়ে গেছে আর আজকের গরমটাও অনেক বেশি, একদমই ভালো লাগছে না। আজকে দুপুরে জানো তো অনেক ঘুমিয়েছি, তো সেই বলতে পারো 2 ঘন্টা মতো ঘুমিয়েছি। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি, ঘরের জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে কড়াইতে তেল দেখো গরম হয়ে গেছে, এবার আমি পটলটাকে ছেড়ে দিচ্ছি। এই পটলগুলো পেকে গিয়েছিল আর কি, আর এই পাকা পটল ভাজা খেতে বাবানের বাবা ভীষণ ভালোবাসে। তো যাই হোক, পটল ভেজে নিচ্ছি আর আলু কেটেছি সঙ্গে, আলু পটল ভাজা হবে, রুটি হবে। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি শুরু করেছিলাম সকাল 7:30 থেকে, আর এখন বাজে রাত 10টা। তো পটল ভাজা আলু ভাজা হয়ে গেলে রুটিটা করবো আর কি। তো সকাল 7:30 থেকে রাত 10টা পর্যন্ত আমি আমার সংসারের সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করি ঠিক এইভাবেই। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সব ভাজাভুজি হয়ে গেছে আর আমি এখন রুটিটা করে নিচ্ছি। তো রুটিটা করতে একটু সময় লাগবে, আস্তে আস্তে করতে হবে আর কি। আর এদিকে দেখো সব কিছু কমপ্লিট, পটল ভাজা, আলু ভাজা, এই যে।
আর এই যে রুটি, এসব নিয়ে আমি এখন ও ঘরে যাব। আর আজকের ব্লগটাও বন্ধুরা বেশি বড় করবো না। বাইরে দেখো এই যে রাস্তায় লাইট জ্বলছে, অন্ধকার, আর এখানটা বাতকতলাটা আর কি। তো সবাইকে বলছি আজকের মতো গুড নাইট। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমি আসছি আবার।